উফ, আপনারা আমাকে পাগল করে ফেলছেন। আমি কিভাবে এত সুন্দর হলাম, কিভাবে আমি আমার ওয়েট।
কি কি বুঝতে পারি নাই, আর একবার বলবেন প্লিজ?
উফ, আমাকে আপনারা পাগল করে ফেলছেন, আমি কিভাবে এত সুন্দর হলাম।
ভাই আমার খুব জানতে ইচ্ছা করে যে এরা কারা, আর এরা নাকি বিশ্ব সুন্দরী।
এরা কারা?
আর আপনারা যারা এদেরকে বিশ্ব সুন্দরী বলেন তারা প্লিজ আমার কাছে কষ্ট করে চলে আসেন, আমি আমার নিজের টাকায় আপনাদের চোখের চিকিৎসা করিয়ে দিব। আবার কোনো এক কানা বলছে একে নাকি আগের থেকে আরো সুন্দর লাগে। আমার কথা ভাই, এর আগের ছবি দেখেন আর এখনকার ছবি দেখেন। হ্যাঁ, সুন্দরী হয়েছে আগের থেকে একটু, কিন্তু খালি সুন্দরী না, সাথে সাথে তার ওজনটাও বাড়িয়ে নিয়েছে। হ্যাঁ, এই মেয়ের আগে দেখা যেত এই রকম, এখন দেখা যায় এই রকম।
এমন আঘাত করবেন না যে আঘাতে আমার নয় আপনার ক্ষতি হয়। সুতরাং ভালো থাকেন, ভালো থাকতে দেন।
ভাই জীবনে কি এমন করার পরে টিকটকে ঢুকলে যে এইরকম সুত মারানিদের ভিডিও আমার সামনে আসে, আমি এইটাই বুঝি না।
সমালোচনায় যদি আমি না থাকি তাহলে পরিস্থিতি গরম হইব কেমনে?
প্লিজ কেউ ইনাকে দেখে দুই তিন বাচ্চার মা ভাববেন না,
শুনলাম আমাকে নাকি তিন বাচ্চা মায়ের মতো লাগে, আন্টির মতো লাগে।
কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আপনাকে দুই তিন বাচ্চার মায়ের মতো না, পাঁচ সাত বাচ্চার মায়ের মতো দেখতে দেখা যায়। আবার আপনারা জানলে অবাক হবেন যে এই মেয়ের আবার বিয়ে হয়নি। থুক্কো থুক্কো, এই মেয়ের বিয়ে হয় নাই, পাঁচ সাতটা বাচ্চার মা বানিয়ে দিলাম। সরি সরি আপু, সরি, আপনাকে দুই থেকে তিনটা বাচ্চার মা বলাই ঠিক হবে। হ্যাঁ, আবার এই মেয়ে নাকি ক্লাস নাইনে পড়ে।
হার্ট অ্যাটাক করবে না তো? না। ওকে, নাইনে।
এরকম ভিডিও তো অনেক দেখলাম, চলুন এর মায়ের সাথে করা কিছু ভিডিও দেখে আসি।
বস্তি তোমাকে বলেছে তুমি নাকি সার্জারি করে।
কমেন্টে একজন বলছে ইনি মনে হয় সার্জারি করে এই রকম হয়েছে, আর তার মা তাকে বস্তি বানিয়ে দিয়েছে। শুধু কমেন্টে সার্জারি করার কথা বলেছে তাই বস্তি বলছে, আর কমেন্টের কি রিপ্লাই দিয়েছে চলুন সেইটাও দেখে আসি।
আচ্ছা, তো বস্তিকে বলতেছি যে আমার বাসার যে বুয়া হচ্ছে রান্না বাড়া করে, ওর স্যালারিটা বলে দাও তো আম্মু। আর হচ্ছে খাবার দাবার উইদাউট খাবার নাকি খাবার ইনক্লুডিং খাবার?
খাবার ইনক্লুড করে।
আচ্ছা, এটা ক্লিয়ার করে দিবা না।
কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে তাদের কাজের মেয়েকে তারা কত টাকা বেতন দেয় সেইটা শোনাচ্ছে। বাহ খালাম্মা, বাহ বাহ।
আচ্ছা, খাবার দাবার সহ বেতন পড়ে যায় প্রায় পনেরো প্লাস।
খালাম্মা, আপনি পনেরো হাজার টাকা দিয়ে আপনার বাসায় কাজের বুয়া রাখতে পারেন, কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আপনার মেয়েকে পড়ানোর জন্য একটা ভালো টিচার রাখতে পারেন না।
মানে
মানে এই মেয়েটি স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণই বলতে পারে না।
তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া সরেও আগে, সরেয়া সরেয়া রসই,
সরেয়া সরেয়া না, সরেও সরেয়া, মানে স্বরবর্ণ কোনগুলো আর ব্যঞ্জনবর্ণ কোনগুলো তুমি জানো?
না।
ভাই কোন জগতে আছি? কারণ যারা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ বলতে পারে না তাদের মাসিক ইনকামই নাকি লাখ লাখ টাকা।
নিম্ন কত লাখ টাকা এক মাসে আসে?
ওয়ান লাখ প্লাস।
আর সর্বোচ্চ?
টু লাখ।
আর এইদিকে পড়ালেখা করে চাকরি করতে গেলে তার মাসিক ইনকাম পনেরো থেকে বিশ হাজার টাকা। হ্যাঁ, এইগুলো দেখলে মনে হয় পড়ালেখা না করে টিকটকে এসে মাজা দুলিয়ে টাকা ইনকাম করি। তো সেটা তো সবাই করতে পারবে না, কারণ তাদের লজ্জা শরম আছে, সেই জন্য তারা এইগুলা করতে পারবে না।
বাবা, আমি এটাতে কাঁচা।
কিন্তু আপনি তো পেকে ঝুনো নাইকেল হয়ে গিয়েছেন, I mean পেকে ঝুনো নাইকেল হয়ে গিয়েছেন।
যে নরম পায়া যে গরম দেখাইবা ওইটা ভাইয়া not allow.
আর ভাই বিশেষ একটা কথা, এই মেয়ে চিকুন থেকে হুট করে মোটা হয়ে গিয়েছে, আর মোটা হয়ে যাওয়ার পর তার ইনকাম দ্বিগুণ হয়ে গিয়েছে।
বিগত এক মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার
কারণ এই মোটা হওয়ার পরে সে বিভিন্ন কোম্পানির ওষুধ স্পন্সর করছে।
গ্ল্যামার্স বাই সুজানাপুর পেজ থেকে প্রোডাক্ট নিয়ে মোটা হয়েছি।
কিন্তু সে নিজেই জানে না সে কোন ওষুধ খেয়ে মোটা হয়েছে। ভাই আমার তো মনে হয় সে গরুর ট্যাবলেট খেয়ে মোটা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।